একটা সন্ত্রাসীকে যে 1400 মানুষকে হত্যা করছে তার অর্ডারে, জাতিসংঘের রিপোর্ট অনুসারে তার কথাতেই পুলিশে গুলি করছে, সেই মানুষটাকে, সেই সন্ত্রাসীকে ভারত আশ্রয় দেওয়ার কারণে ইন্টারন্যাশনাল চাপ আসবে দেখেই নরেন্দ্র মোদি গেছে ট্রাম্পের পা চাটার জন্য।
বাংলাদেশের দায়িত্ব মোদির হাতে ছেড়ে দিয়েছে ইন্টারন্যাশনালি।
জি,
তো এই জিনিসটা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা কোন জায়গায় বলছে একটা দেশের দায়িত্ব একটা দেশের হাতে ছাইড়ে দেয়? বাংলাদেশ কি ইন্ডিয়ার কোনো রাজ্য? তাইলে যে বাংলাদেশের দায়িত্ব ইন্ডিয়ার হাতে ছাইড়ে দিবে, সেভেন সিস্টার মানে ভাঙ্গে যাবে, সেই ভয়ে ইন্ডিয়া কাঁপতেছে। চায়না, পাকিস্তান, ইন্ডিয়ার পার্শ্ববর্তী সবগুলা দেশ নিয়ে ইন্ডিয়া ভয়ের মধ্যে আছে। সেই আমেরিকা কি এতই বোকা যে নরেন্দ্র মোদির মতো একটা চাওয়ালার কাছে বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিবে? এই জিনিসটা আমি দেখতেছি ডেইলি স্টার, প্রথম আলো, ভারতের দালালগুলা এটা নিয়ে এমনভাবে লেখতেছে, আরে ভাই বাংলাদেশ একটা স্বয়ংসম্পূর্ণ কান্ট্রি, হাতে সাইরে দেওয়ার কে, আসো যুদ্ধ করি। ভারত আমাদের সাথে কোনোদিন যুদ্ধ করবে না, কারণ ভারত যুদ্ধ করলে ভারতের 7টা রাজ্য স্বাধীন হয়ে যাবে।
আমার মনে হয় যে এটা ট্রাম্পের একটা টেকনিক্যাল পলিসি, যে সে এটা বলার মাধ্যমে আসলে বাংলাদেশের ইস্যুগুলাকে সে স্কিপ করেছে।
শুনেন কি করতে বলছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তিস্তা চুক্তি করার কথা বলছে ট্রাম্প, ছাইরে দিছে মানে কি, আমাদের যে পানি দিচ্ছে না নরেন্দ্র মোদি বা ভারত, এই পানি দেওয়ার জন্য ছেড়ে দিছে, এই চুক্তিগুলোর জন্য ছেড়ে দিছে, যার জন্য আবরার ফাহাদ নিজে জীবন দিছে যে তিস্তা চুক্তির জন্য, এইগুলার জন্য ছেড়ে দিছে। বাংলাদেশের দায়িত্ব স্বৈরাচার হাসিনারে দেশে পাঠানোর জন্য না, আসুক দেশে, আমাদের দেশের বাংলাদেশের মানুষ রক্ত দিয়া কিন্তু দেশটাকে আবার স্বাধীন করছে। যেই থাকুক, বিএনপি, জামাত, ইউনূস, যেই থাকুক না কেন, এটা আমার কিন্তু দেখার বিষয় না। এর মানে এটা ভাইবেন না ডেইলি স্টার বা প্রথম আলো পত্রিকা রিপোর্ট দেখা হাসিনারে আবার নিয়ে আসবে, মোদির হাতে ছাইরা দিবেছে, মোদির হাতে ছাড়ছে, আমার দেশের কৃষক পানি পাবে, বন্যার সময় যাতে আমার দেশ বন্যায় ভাইসা না যায়, ইন্ডিয়া যাতে পানি না ছাইরা দেয়, এই বিষয়গুলো দেখার জন্য বলছে। বুঝেন নাই?
এটা তো নিশ্চয়ই এরকম না মামার বাড়ির আবদার, আমি যে চাইলাম আর ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে ইন্ডিয়ার মোদির হাতে তুলে দেবে, বিষয়টা এরকম না আসলে।
তুলে দিবে এটা কখন বলছে? এটা তো কোথাও বলেও নাই।
এটা মানে সেটাই আসলে আমরা
এটা হচ্ছে যে আপনি বলতেছেন তো ডেইলি স্টার প্রথম আলো রিপোর্ট দেখে বলতেছেন। অনেকেই ভাবছে না আওয়ামী লীগের যারা দালাল, আওয়ামী লীগের দালাল দেশ ভারত, তারপর আওয়ামী লীগের যে ছাত্রলীগ টাত্রলীগ যে করে, ওরা ভাবছে যে ট্রাম্প ক্ষমতায় আসলেই মনে হয় আপা দেশে চলে আসবে। কই ক্ষমতায় বসছে অনেকদিন কিন্তু হয়েও যাচ্ছে, এত ইজি না। আর Dr. Yunus কত বড় খেলোয়াড়, সে কিন্তু ট্রাম্পের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সদস্য তার ক্যাবিনেটের, ইলন মাস্ককে কিন্তু সে হাতে গ্র্যাব করে নিছে। ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে দিবে এই বছর।
এই জিনিসটাও কিন্তু
যদি সম্পর্কটা যদি ওই লেভেলে ডক্টর ইউনূসের সাথে না থাকতো, সে কিন্তু ইন্টারন্যাশনাল প্লেয়ার, সে কিন্তু চাওয়ালা না।
এবারে
আমাদের রাষ্ট্রপ্রধান কিন্তু চাওয়ালা না দর্শক।
আচ্ছা, জাতিসংঘ যে আপনার শেখ হাসিনাকে নিয়ে যে রিপোর্টটা করলো সে বিষয়ে যদি আমাদের কিছু বলতেন এবং আপনার মতামত কি বিষয়ে?
শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য এবং ওবায়দুল কাদের সহ যতগুলো নেতাকর্মী আছে ওদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য বাংলাদেশে আইনা শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের এই রিপোর্টেই যথেষ্ট। নরেন্দ্র মোদি কেন ইমিডিয়েটলি আমেরিকাতে গেল? নরেন্দ্র মোদি কিন্তু বিপদে পড়তে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কোয়েশ্চেন।
নরেন্দ্র মোদি বিপদে পড়তে যাচ্ছে। জাতিসংঘের রিপোর্ট যখন ইউনূস ইন্টারন্যাশনাল গেম খেলোয়াড়, সে যখন এটা বের করে নিয়ে আসছে, শেখ হাসিনার অর্ডারে এই মানুষগুলো 1400 মানুষ জাতিসংঘের রিপোর্টে আসে, 1400-র অধিক মানুষকে ছাত্রদের মারছে।
হুম।
তখন এই সন্ত্রাসীরা যে ভারতে আশ্রয় দিছে, সেই ভারতে আশ্রয় দেওয়ার জন্য যে ইন্টারন্যাশনাল চাপ আসবে ইন্ডিয়ার উপরে, গুরুত্বপূর্ণ কথাটি শুইনেন আওয়ামী লীগের দালালরা, শুইনেন কথাগুলা। এই চাপটার জন্যই তড়িঘড়ি করে রিপোর্টটা বের হওয়ার সাথে সাথেই কিন্তু সে আমেরিকাতে ট্রাম্পের কোনো ইনভাইটেশন ছাড়াই ট্রাম্পের পায়ের কাছে নিয়ে গিয়া সে হাজির। ভাই, বিহাইন্ড the scene তো আপনারা কেউ জানেন না, আপনারা বললাম না আওয়ামী লীগের দালালরা কিন্তু এগুলা জানেন না। আপনারা ভাবতেছেন যে মনে হয় মোদি গেছে যে ওই বিষয়ে, কিন্তু একটা সন্ত্রাসীকে যে 1400 মানুষকে হত্যা করছে তার অর্ডারে, জাতিসংঘের রিপোর্ট অনুসারে তার কথাতেই পুলিশে গুলি করছে, সেই মানুষটাকে, সেই সন্ত্রাসীকে ভারত আশ্রয় দেওয়ার কারণে ইন্টারন্যাশনাল চাপ আসবে দেখেই নরেন্দ্র মোদি গেছে ট্রাম্পের পা চাটার জন্য।
উল্লেখ্য বিষয় হচ্ছে,
তারপর ট্রাম্প যেহেতু আমি যদি কারো পা চাটি তার ভালো লাগবে,
<laughs> আচ্ছা আচ্ছা,
কারণ ট্রাম্পেরও কিন্তু ভালো লাগছে, তখন কইছে তোমার উপর দিলাম, তুমি দেখো বিষয়টা। এখন পা চাইতে আসছে, কিন্তু মোদি যতই প্রটেক্ট করার চেষ্টা করুক, মোদি এখন নিজের দেশ নিয়ে বিপদে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
হাসিনাকে বাংলাদেশে আমরা আনবো এবং তার ফাঁসি এই বাংলাদেশেই হবে। এটা এক্সাম্পলারই হবে এই কারণেই, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান যাতে পরবর্তীতে শেখ হাসিনার মতো স্বৈরাচার না হয়, হোক বিএনপি হোক জামাত, সবাই যাতে বুঝে বাংলাদেশের জনগণের উপর অবৈধভাবে গুলি চালালে এরকমভাবে ফাঁসিতে ঝুলানো হবে।
আচ্ছা,
আর ডক্টর ইউনূসের যে গেম, সে কিন্তু তলে তলে সবাই ভাবতেছে কিছু ডক্টর ইউনূস কিছুই করতেছে না, কিন্তু জাতিসংঘের যে এত বড় একটা রিপোর্ট শেখ হাসিনার বিরুদ্ধে এত জোরালোভাবে চলে আসছে, শেখ হাসিনার দল সহ শেখ হাসিনারে ফাঁসি দেওয়ার জন্য এনাফ।
অবশ্যই। আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইলন মাস্ক নিয়ে যেহেতু আমরা ওনার বিষয় যেহেতু আসলো সেহেতু প্রশ্নটা আপনাকে করেই ফেলি। ইলন মাস্কের স্টারলিংকের সাথে বাংলাদেশের একটা চুক্তি হতে যাচ্ছে, ডক্টর ইউনূস সাহেব সেটা ডক্টর ইউনূস সাহেব সেটা করতে যাচ্ছেন। তো সেটা আমাদের জন্য কতখানি ফলপ্রসূ হবে এবং এই ক্ষেত্রে কি হতে পারে বলে আপনি মনে করেন?
ইলন মাস্কের স্টারলিংক ডক্টর ইউনূসের আনার একমাত্র কারণ, জুলাই অভ্যুত্থানে যখন বাংলাদেশের মানুষকে ইন্টারনেট বন্ধ করে হত্যা করা হয়েছে, ইন্টারনেটটা বন্ধ করছে, আমরা কিন্তু কোনো এরিয়ার খবর জানতাম না, আমাদের কোন ভাই কোন জেলাতে মারা গেছে এগুলো কিন্তু জানতাম না, কিভাবে আন্দোলন হচ্ছে। ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশের মানুষের অধিকার,
অবশ্যই
সেই অধিকার রক্ষার জন্যই এই স্টারলিংক যদি থাকে তাহলে আমাদের অন্য কোনো ইন্টারনেটের উপর ডিপেন্ড করার সুযোগ থাকবে না, এবং এই স্টারলিংকের মাধ্যমেই কিন্তু সবসময় আমরা ইন্টারনেট পাবো। কোনো সরকার চাইলেই এই স্টারলিংক বন্ধ করে দিতে পারবে না, ইলন মাস্কের ইন্টারনেট বন্ধ করতে পারবে না।
বন্ধ করতে পারবে না। অবশ্যই
এইটার জন্যই কিন্তু ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই, দেশের মানুষের জন্য সে যে চিন্তাটা করছে যাতে পরবর্তীতে যাতে কোনো স্বৈরশাসক না আসে, সেই জন্যই কিন্তু সেই কাজটা করছে।
অবশ্যই অবশ্যই। স্টারলিংক যদি আমাদের দেশে আসে সেক্ষেত্রে কোনো সরকার সেটাকে রুদ্ধ করে রাখার কোনো ব্যবস্থা থাকবে না আর কি, সেটা থাকবে স্বতন্ত্র এবং মানুষ নিজেরা তাদের মতো ব্যবহার, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। ধন্যবাদ সারোয়ার ভাই আজকে আমাকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আলোচনাটা আশা করি আপনাদের খুব পছন্দ হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য এবং আমাদের সচেতন।
জি জি, এটা আমার চ্যানেলেও আপলোড করে দিব, কারণ ভারতকে তো জানাতে হবে যে আমাদের দেশ এটা কোনো ভারতের রাজ্য না, আমাদের দেশ হয়েছে ভারতের অন্তরের ভিতরে।
অবশ্যই অবশ্যই। আরে।
আমরা দেশ চাইলেই ভারতের 7টা রাজ্য স্বাধীন করতে পারে, এটা কারো হাতে ছাইরে দেওয়া, এগুলো হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের একটা ন্যারেটিভ।